বর্তমান সময়ে সুদ ছাড়া টাকা পাওয়া যায় না ব্যাংক অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ সবখানে সুদ আর সুদ এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই বলে সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচ্ছে আর বলতেছে বেটা সুদ নিবি তুই তোর বাপ নিবি এরকম কিছু এভাবে কেউ সুদি লোন দেয় বরং সুদি লোন নেওয়ার জন্য ঘুরা লাগে তাই না সুদকে আল্লাহ তালা হারাম করেছেন শুধু হারাম না ভালো করে শুনে রাখেন পৃথিবীতে যত হারাম বক্ষণ আছে যত হারাম আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সন্ন্যাস সম্মত উপায় বিসমিল্লা বলে জবাই করা গরুর গোস্ত কিনে আনেন তাহলে কুকুরের গোস্ত রান্না করে খেলে যেরকম গুনা হবে আপনার সুদের টাকা দিয়ে গরুর কিনে এনে সেরকম খেলেও হবে ভাইরা আমার একটা জিনিস লক্ষ্য রাখবেন কোরআন যেটাকে ইসলাম যেটাকে হাদিস যেটাকে সবচাইতে কঠোর নিষেধ করছে ওইটা পৃথিবীতে সবচাইতে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয় গোটা পৃথিবী সিস্টেমটা এটার উপর দাঁড়ায় এটা হলো শয়তানি সিস্টেম শয়তান তার দোসরদেরকে দিয়ে পৃথিবীতে করা এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে যুদ্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করো এখন যে ভাই প্রশ্ন করছেন উনি হয়তোবা বা গেছেন কোনো কারণে সুদী লোন নেওয়া ছাড়া উপায় নাই তো ফাঁসাটা কিরকম আপনি বিদেশে যেতে পারছেন না তো হবে না যাবেন না এদিকে আপনি মরে যাবেন আপনার হয়তো কোনো একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না তেতে কি আপনি মরে যাবেন আপনার একটা বাড়ি সুদি লোন না নিয়ে করলে যেটুকু করছেন সেটুকু ধ্বংস হয়ে একেবারে ইটিট খুলে পড়ে যাবে তাহলে আমরা এগুলাকে বলি যে নিরুপায় হয়ে সুদি লোন নেই জি না এটা নিরুপায় বলে না আপনি নিজের দিনকার একটু ভালো করার জন্য সুদের কাছে যাচ্ছেন আল্লাহর আস্তে সুদের কাছে যাবেন না হালালে থাকবেন বার কোরআনে আল্লাহ তারা নিষেধ করেছেন আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করার সামিল সুদের মতো এরকম ভয়াবহ আর একটা অপরাধ নাই কিন্তু না জেনে আমরা অবলীলায় সুদের কারবার করছি এবং প্রশ্ন ঠিকই লিখেছেন গোটা পৃথিবী আর সুদের উপর দাঁড়িয়ে আছে গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে এই হারামকে না করার মতো ইমানে শক্তি দান করুন